তোমার নাম কি?
আমার নাম আশা হোসেন।
তোমার নাম কি? হাসান হোসেন। ওয়াও, নিজের আবার ভুলে যাস না তো, কার নাম কি?
করিস আর কি করি
হ্যাঁ, আব্বুর
হ্যাঁ, কও কও নাম কও।
এটা কালা বলা।
নাম কি?
আব্বুর নাম জীবন।
জীবন। আর আম্মুর নাম?
লিপি।
জিলাপি,
না, লিপি।
লিপি। আচ্ছা, এই তোমরা কোন ক্লাসে পড়ো?
বলো মা, বলো।
মাদ্রাসায়।
মাদ্রাসায়। বড় কেটা?
আমি বড়।
এই আতিস করে
তুমি বড়? দেই, তুমি দেই।
আমি ছোট।
ছোট। মাদ্রাসায় কি সূরা পারো? একটা সূরা বলো।
কেবল ভর্তি হয়েছে বলো।
সুন্দর ফুল,
জোরে জোরে।
জোরে জোরে জোরে।
সুন্দর ফুল, সুন্দর ফুল।
এ সূরা, এটা কি সূরা হলে তো গজল।
আইসেরা বলো।
আই ছেলেরা আই মেয়ে।
সূরা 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 ফাতিহা পড়ো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো।
বলো, পারো না? না, ওরা কেবল ভর্তি হয়েছে এখন।
তুমি পড়ো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, গুড। জোরে।
জোরে বলতে হয় কালেমা শাহাদাত।
কালেমা সাদ লা ইলাহা ইল্লাল্লাহ
না, শাহাদাত।
ঠিক আছে, টাটা দিতে দাও, টাটা।
টাটা দাও, টাটা দাও।
তাহলে কেমন আছেন আপনারা?
ভালো।
আপনার নাম কি?
হোসেন।
আর আপনার নাম?
হাসান।
হাসান হোসেন। হাসান হোসেন, দুদিন সোজা দাঁড়ান। হাসান হোসেন, আপনারা কোন ক্লাসে পড়েন?
শিশু।
হ্যাঁ, শিশু শ্রেণীতে।
শিশু।
বড় কেটা?
আমি।
হাসান। হাসান বড়, হোসেন ছোট। দাঁত কয়টা আছে দেখি? হাসানের দাঁত কয়টা?
দুইটা।
দুইটা। হোসেনের?
একটা।
তোমাদের কি জ্বর আসলে দুজনেরই জ্বর আসে?
হ্যাঁ।
ঠান্ডা লাগলে দুজনেরই ঠান্ডা লাগে?
হ্যাঁ।
একদিন এক পাস হয়।
আচ্ছা, ভালো স্টুডেন্ট কেটা? কবিতা ভালো পারে কেটা?
কবিতা আমি।
একটা কবিতা বলেন দেখি, আগে হাসানের কবিতা শুনি।
সুন্দর সুন্দর ফুল,
এটা তো গজল বলছো।
গজল না?
সুন্দর ফল,
হ্যাঁ,
জোরে জোরে।
সুন্দর ফল, সুন্দর ফুল,
হ্যাঁ হ্যাঁ,
বলো।
নদীর পানি।
হয় না, তুমি ভালো পারো না। দি হোসেন গাও তো দেখি সুন্দর একটা। হ্যাঁ,
সুন্দর ফুল, সুন্দর ফুল, মেঘা
চুপ চুপ, দেখি হাসান হোসেন গা।
হ্যাঁ,
মিঠা নদীর পানি।
মেঘা নদীর পানি।
আচ্ছা, কবিতা বলো কেটা? এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া, কবিতা পারে কে?
বলো আইসে বলো, আইসে বলো।
কবিতা কবিতা।
আইসেলে আইসেরে আইসেলেরা আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের বাল ফুলের
হ্যাঁ, আইসে।
মালা মালা গলায় দে।
ফুলের ফুল ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়।
এবার তুমি কত এদিকে এসো।
মামা বাড়ি জ্বরের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমে মধু নসে রঙিন করে মুখ।
হুম হুম এই কথা তুমি বলো এবার।
মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত, বসে বসে খাই।
হুম আচ্ছা, এবার দুইজন গলা গলি ধরো তো দেখি, মুখ এক জায়গা করো, দুজন মুখ এক জায়গা করো।
গলা গলা
নিচে নামো, নিচে নামো।
না নিয়েছিলাম।
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, সুন্দর করে তাকাও। এই মুখ নিচে নাও, হাত নিচে নাও, এটা হাসি দাও তো, দাঁত ধরে কেটে।
আসো যাও।
Okay, good.